মুশফিক রিয়াদের বিকল্প এখনও তৈরি হয়নি মনে করেন খালেদ মাসুদ পাইলট। এখনই রিয়াদ মুশফিকের শেষ দেখছেন না জাতীয় দলের আরেক সাবেক অধিনায়ক মোহাম্মদ আশরাফুলও। পূর্ব পরিকল্পনা প্রস্তুতির ঘাটতি চ্যাম্পিয়ন্স ট্রফিতে দলের ব্যর্থতার মূল কারণ, ভাবনা সাবেক এই দুই তারকার।
চ্যাম্পিয়ন হবার লক্ষ্য নিয়ে মিশন শুরু করে শান্তদের বিদায় গ্রুপ পর্ব থেকেই। চ্যাম্পিয়ন্স ট্রফিতে এমন ব্যর্থতার পেছনে আরও একবার উঠে আসছে ব্যাটিং ব্যর্থতার প্রসঙ্গ। দুই ম্যাচেই মুখ থুবড়ে পড়েছে টাইগারদের ব্যাটিং স্তম্ভ। এমন সাদামাটা পারফরমেন্সে দর্শকদের পাশাপাশি হতাশ সাবেক ক্রিকেটাররাও। ব্যাটারদের যেমন দায় আছে, তেমনি আছে পূর্ব প্রস্তুতি আর পরিকল্পনার বড় ঘাটতি, এমনটাই মনে করেন সাবেক ক্রিকেটার খালেদ মাসুদ পাইলট। একই সুর আরেক সাবেক তারকা মোহাম্মদ আশরাফুলের কণ্ঠেও।
সব জায়গাতেই দুর্বল। আপনি যদি ওই হিসাব করে দেন, আপনি দেখেন যে আমরা প্রত্যেকটা প্লেয়ারই একটা ম্যাচে রান করি আর 5 ম্যাচ 10 ম্যাচে রান করি না। বাংলাদেশ টিম কিন্তু অনেক দিন ধরে ব্যাটিংয়ের প্রবলেমে কিন্তু অনেক ম্যাচ হেরে যাচ্ছে এবং ধারাবাহিকভাবে আমাদের পারফরমেন্সটা ভালো হচ্ছে না। আর ভালো করার জন্য যে পরিকল্পনা দরকার সেটাও কিন্তু পরিকল্পনার মধ্যে ছিল না আমার কাছে মনে হয়। আপনি যদি দেখেন যে আমরা bpl খেললাম, তারপরে কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফি, তো সেই bpl খেলে আপনি চ্যাম্পিয়ন্স ট্রফিতে যদি খেলে চ্যাম্পিয়ন হতে চান, এটা তো তাহলে সবাই, তাহলে আমি আমার মনে হয় চাইনাও তখন ক্রিকেট খেলবে আমার মনে হয়। ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হতে হলে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নের মতো প্রিপারেশন লাগবে।
প্রত্যেকবারই আপনি যদি দেখেন যে আমরা যখনই আইসিসি ইভেন্ট খেলতে যাই, তার আগে কিন্তু আমাদের প্রিপারেশনটা ভালো হয় না। এবার আমরা চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে গিয়েছি, তার আগে আমরা প্রায় ৪৫ দিন কিন্তু টি-20 bpl নিয়ে ব্যস্ত ছিলাম সবগুলা ক্রিকেটার।
টানা ব্যর্থ মুশফিকুর রহিম, নিউজিল্যান্ডের বিপক্ষে দলে ফিরে মাহমুদুল্লাহ রিয়াদও ছন্দহীন। চ্যাম্পিয়ন্স ট্রফিতেই এই দুজন বিদায় বলছেন কিনা সে নিয়ে উঠছে প্রশ্ন। তবে সাবেক দুই অধিনায়কের মত, এখনও দলের জন্য অপরিহার্য রিয়াদ মুশফিকরা।
আমি তাদের পারফরমেন্স ক্যারিয়ার নিয়ে কিছু বলবো না, তাদেরকে বিট করে প্লেয়ার আসছে কই, তাদেরকে তো পিছ থেকে পুশ করবে যে না আমি আর পারছি না। আমি ধরেন 100 মিটার দৌড়াচ্ছি, তো আমি 100 মিটারের মধ্যে আমি সামনেই আছি, তো আমার থেকে বিট করে কেউ আসছে না, তাহলে আমি কেন বসবো?
মাহমুদুল্লাহকে নিয়ে এখন আমরা প্রশ্ন তুলছি, কিন্তু এক ম্যাচ আগেও কিন্তু তার টানা ৪ ম্যাচে ৪টা বড় বড় 50 আছে। এক ইনিংস ভালো না করার পরে আমরা সমালোচনা শুরু করেছি। এটাই আমাদের, because of say BPL অতটা ভালো ক্রিকেট খেলে নাই। বিপিএলটা কিন্তু টি-20 ছিল। যারা এই ক্রিকেটের সাথে জড়িত আছেন ওনাদের আসলে একটু ভালো মতন যদি কাজ করতে পারতো তাহলে ভালো হতো। ওনাদেরই দায়টা বেশি আমি মনে করি। যদি আমরা ফরম্যাটটা যদি ভাগ করতে পারতাম যে এই কিছু প্লেয়ার আমরা টেস্টের জন্য বিবেচনা করব, তাকে আমরা ওয়ানডের জন্য করব, তাকে টি-20-র জন্য করব, তাহলে ভালো হতো।
চ্যাম্পিয়ন্স ট্রফির আগে টি-20 ফরম্যাটের bpl যেমন প্রভাব ফেলেছে, সেই সাথে কোনো ওয়ানডে সিরিজ খেলতে না পারাটাও টুর্নামেন্টের আগে দলকে ব্যাকফুটে রেখেছে, এমনটাই মনে করেন সাবেক এই দুই তারকা। Hasan Al Maruf, Jamuna sports, Dhaka.